জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, আমি দীপ। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোনো জ্যোতিষ বা রাশিফল সংক্রান্ত নয়। আজ আমরা একটু ভিন্ন স্বাদের একটা ভিডিও নিয়ে এসেছি। আজ রাত পোহালেই কাল রথযাত্রা, আর আজকের আমাদের এই ভিডিওটি রথযাত্রাকে কেন্দ্র করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। রথযাত্রা বলতেই আমাদের প্রথমেই মনে আসে পুরীর কথা। পুরীতে রথযাত্রা হলো প্রধান উৎসব। তবে শুধু পুরীতেই নয়, এই রথযাত্রা আমাদের হিন্দু সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। রথযাত্রা প্রথম শুরু হয় আনুমানিক দ্বাদশ শতাব্দীর গোড়ার দিকে। রাজা শ্রী অনন্তবর্মন দেব তার উদ্যোগেই রথযাত্রা প্রবর্তন হয়। যদিও এই বিষয়ে কিছু মতবিরোধ রয়েছে, কিছু ঐতিহাসিক আবার মনে করেন এটি বৌদ্ধ রথ রীতি থেকে অনুপ্রাণিত। প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। ভগবান জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে রথে চড়ে গুন্ডিচা মন্দির পর্যন্ত গমন করেন। তবে আপনারা কি জানেন কেন ভগবান এই রথযাত্রা করেন? কথিত আছে, একবার বোন সুভদ্রা দেবীর শহর দেখার ইচ্ছে হয়েছিল। সেই সময় বলরাম এবং জগন্নাথ দেব তাদের আদরের বোন সুভদ্রা দেবীকে রথে চড়িয়ে শহর ভ্রমণ করতে নিয়ে যান। সেই থেকেই এই রীতি পালিত হয়ে আসছে। আবার এমনও কথিত আছে, যেসব ভক্তরা ভগবানের দর্শন করতে মন্দিরে যেতে পারেন না, তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য স্বয়ং জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী রথে করে বাইরে বের হন। বলা হয় রথযাত্রার বিশেষ তাৎপর্য রয়েছে। রথযাত্রার দিনে যদি কেউ শ্রী জগন্নাথ দেবের নাম জপ করতে করতে গুন্ডিচা মন্দির পর্যন্ত যান, তাহলে তিনি জীবনের সমস্ত কাজে অগ্রগতি লাভ করেন। শুধু তাই নয়, যিনি ভক্তিভরে রথের দড়ি ধরে টান দেন, তার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। এছাড়া রথযাত্রায় অংশগ্রহণ করলে শিশুদের সমস্ত বাধা এবং সমস্যা দূর হয়। এই ধরনের বহু বিশ্বাস প্রচলিত রয়েছে ভক্তদের মধ্যে। তবে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে উপস্থিত সমস্ত তথ্য বিভিন্ন বই ও ইন্টারনেট থেকে আমরা নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও মাইথোলজিক্যাল এবং পৌরাণিক কাহিনী নিয়ে যদি ভিডিও দেখতে চান, তাহলে সেটা কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করব এই ধরনের আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে আমাকে আরও বন্ধুদের কাছে পৌঁছে যেতে সাহায্য করুন। গ্রহসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে নেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। আর ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো টাটা।